বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। সকালের শুরুতেই আপনাদের বলতেছি যে আজকে খুব ঠান্ডা পরিবেশ। তো কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে অনেক ঠান্ডা পড়ছে। তো সকালে রোদ উঠে পড়ছে আবার। তো তো দেখেন এই যে বাঁশঝাড় রোদ্রে মরে গেছে গা, সব এই যে শুকিয়ে গেছে গা। দেখতেই তো পারছেন আপনারা, বাঁশ গাছগুলো এই যে সব মরে গেছে গা, এত রোদ। তো বন্ধুরা চলেন যাই, আমি আজকে আবার একটু মির্জাপুর যাবো, ওই যে তিথিরে নিয়ে, ওরা আবার কলেজের রেজিস্ট্রেশন করানো লাগবো। তো আপাতত আমি এলো সকালের গরুলিয়া করা ঘাস কেটে নিয়ে আসি। চলেন। আজকে আবার অনেক ঠান্ডা আছে, বাতাসও আছে, মানে খুব ভাল লাগতেছে আজকে। কালকে যে গরমটা গেছে, কালকে আমি গেছিলাম টাঙ্গাইল, মানে এই যে ভাড়ায় গেছিলাম, তো গেছিলাম সিঞ্জুরি, সিঞ্জুরি থেকে গেছিলাম আবার টাঙ্গাইল। তো টাঙ্গাইল থেকে আসার পথে এত খারাপ লাগছিল, মানে বলে বুঝে পারুম না। পরে যে বাড়িতে এসে খাওয়া চান দান করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, দুপুর দুইটা বাজে শুইছি, একবার পাঁচটা বাজে উঠছিলাম। এর মধ্যে আর মনে করেন কেউ ডাকাডাকিও পারে নাই, কিছুই পারে নাই। কারণ হলো যে অবস্থা এই গরমে। এসে নিয়ে আমাদের গাছে হলো কাগজি লেবু আছে, তো কাগজি লেবুর শরবত বানাইছিলাম, তিন গ্লাস খাইছি। তিন গ্লাস খাইয়া তারপর যে শুইছি, আর এর মধ্যে উঠা উঠি নাই। তো বাড়ি যাওয়ার পথে যে একটা আম পাইলাম, ফাইটে গেছে বইরে, সিমেন্টের মধ্যে পড়ছে, তো সিমেন্টের মধ্যে পড়ছে, বইরে ফাইটে গেছে। আরো পড়ছে আল, সেখানে মনে হয় খুঁড়ছে, বুঝে দেয় ওই আম পড়ে রয়েছে, ওগুলো যাইব কেন এখন।
এটা হলো হলুদ পাখির ডাক, হলুদ পাখি। কি করে রে বাপে? হ্যাঁ বাপে, আও আও আও, কি করে রে? বর্দি ক্লিয়ারসা বর্দিরে ফালাই দিল, ফালাই দিল। বর্দি পারে না তোরে।
এটা হচ্ছে কি তুই নাম খালি নাম।
বন্ধুরা, এই যে ঘাস ঘাস কেটে আইছি। তো কালকে যে রাত্রে বৃষ্টি নামছিল, মা মা আবার এলো ওই যে ইগুলো, এই যে কাগজগুলো এলো মানে ময়লা ছিল তো ওই বৃষ্টির মধ্যে তারের মধ্যে দিয়ে রাখছাল, তো যেগুলো ধোয়া হয়ে গেছে গা, এগুলা আর একটু ই করলেই শুকাইলেই আবার বাস করে ফেলে দেওয়ার লাগবে। ওই যে নীল কাগজটাও ছেলেটা কান বানাইছে, খেবেন স্যার কান বানাইছে। হ্যাঁ মিনি, মিনি কি হয়েছে? তুই রাগ করে ফেরত কে?
ভাত খেয়ে ঘুম পাড়তে আছে খালি।
ভাত খাইছাত? হেই কেছে ম্যাও চোখ দিয়ে জল পড়ে কে?
খাবেন না, খালি খাবেন না।
কি খাই রে, কি খাই রে বাবা, কি খাই? খাও খাও, খাইয়াটে পিসি বাড়ি বেরো দিতে যাই, বেরো দিবার যামু। হ্যাঁ হ্যাঁ
এই যে আর একটু খাওয়ামু,
কান্দে না, কান্দে না।
খাইলে সে ভাল লাগবো।
আহ আমি কল খামু, আমি খামু কিন্তু। হাই ভিডিও কলে গেলে আরো কান্দে।
আরে ভিডিও করার নিগা না, মানুষ সামনে থাকলে ও খালি কান্দে, মনে করে কি কানলে তো আমার নিব রে, আমার খাওয়া লাগবো না, খাওয়ার রাত থেকে বেঁচে যাবো গা, তাইতে কান্দে। তুমি রইছো না ওখানে, তাইতে কানলেই যে পারবো হয়ে আসা। খুব দুষ্ট হয়েছে। এই যাই হইছে, বসছে।
পেট ভরছে এখন।
শেষ শেষ শেষ।
শেষ। আর দিন না দিন না দিন না দিন না, জল খাও,
একটু এই লাগো,
জল খাইতে বেজাল নাই। মুখ দিয়ে পুষে দে, মুখ দিয়ে দে। ওইসে ওইসে,
ভালো করে পরিষ্কার করে দাও, এটা খুলি। হ্যাঁ
হ্যাঁ খুলে দিই।
একটু গরুগুলো শুয়ে রয়েছে, আবার দুইটা খালি রয়েছে, পেট ভরছে, পেট ভরছে না, এখন শুয়ে থাকো। আজকে ঘাস কাটছি মেলা অনেকটি, আজকে অনেক ঘাস কাটা হয়েছে। মেশিনের কাজ তো শেষ, মেশিনটাও একদিন সার্ভিসিং করে আবার থুয়া দিতে হইব, জং ধরে যাবো গা। এই যে পেয়ারা গাছে পেয়ারা ধরছে। এই যে হবে খাওয়া দাওয়া শেষ, কোন যাবে এখন?
ওই যে পিসি ভাই,
এই যে বাবা
ওই যে ডাকে, বাপে ডাকে।
আজি ভিডিও করলে চাই না কি?
এই
হ্যাপে এই যে আসো,
গেল গা বাপে, গেল গা, গেল গা,
জামগা আমি জামগা, তোর নিম না নিম না মইনে নি মইনে।
যাইবো যাইবো।
আচ্ছা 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 আচ্ছা
ওই বাবারে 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 বাবারে, কি মন জাপ দিছে।
তুমি যাইবে তাহলে পিসি বাড়ি যাইবে, এই জন্য বাপের কোলে গেলা।
যাবো গা, আমি যাবো গা, আমি বেরিয়ে দিতে যাবো নে। আমি
তো যাও তাড়াতাড়ি এসো।
খাবে দিছ, মানে দেরি হইলে সমস্যা নেই,
হ্যাঁ খাই দিছি।
দেরি হইলে সমস্যা নেই রে বাবা। আমি কিন্তু মোবাইল টোবাইল নিয়ে গেলাম না, তুমি
এসে মোবাইল নিয়ে যাবে, পোলায় ফালাই দিব, না নিয়ে যাই ভালো। তো এই যার বাপে গেল গা, পুলারে নিয়ে একটু ঘুরবের, পুলাই তো খালি ঘুরবারই চায়। তো বন্ধুরা বাপি বলছিল আমাকে নিয়ে আর কি মির্জাপুর যাইবো, কিন্তু তা তো আর যাওয়া হইলো না। গেল আর ছেলেকে নিয়ে আর কি পিসির বাড়ি চলে গেল, একটু ঘুরিয়ে নিয়ে আসবো। আমার এনে মির্জাপুর যাওয়া হলো না, কারণ মানে আমি তো রেজিস্ট্রেশন করার জন্য যাইতে চাইছিলাম, কিন্তু আবার ভাবলাম যে তাহলে সকালে একটু স্যারের ফোন দিয়েই যাই, দেখি স্যারে কি বলে। স্যারে যদি বলে যে না আজকেই রেজিস্ট্রেশন করা লাগবো, তাহলে আর কি আজকেই করবো। তো আমি আজকে সকালে স্যারের ফোন দিলাম, স্যারে বলে যে রেজিস্ট্রেশন করার জন্য যে ফর্ম, সেই ফর্মটা আর কি এখন পর্যন্ত তারা তুলে নাই। তো আমি তখন বললাম যে স্যার ফর্ম তুলেন নাই, তাহলে রেজিস্ট্রেশনের না লাস্ট ডেট হলো বৃহস্পতিবার, তো ফর্ম কবে তুলবেন, আমরা কবে যাব কলেজে? পরে স্যার বলল যে তাইলে তোমরা বৃহস্পতিবার দিনে এসো, বৃহস্পতিবার দিনে এসে রেজিস্ট্রেশন করে যাও। তো বন্ধুরা আজকে আর আমার মির্জাপুরে যাওয়া হলো না, বৃহস্পতিবার দিন আবার যাব মির্জাপুর। বন্ধুরা আজকে আবহাওয়াটা খুব ভালো, কালকে মানে অনেক গরম পড়ছিল, তো কালকে পরে ওই বিকেলবেলা একটু মেঘলা মেঘলা ভাব হয়েছিল, ভালোই মানে আকাশের অবস্থাই হয়েছিল। তো ভাবছিলাম বিকেলে এবার এসে পড়বো, তা আসে নাই। তাই একটু সন্ধ্যার আধা ঘন্টা পরে মনে হয় আসছে বৃষ্টি। তো বৃষ্টি এসে কালকে খুব ভাল লাগছে, রাত্রে কালকে ভালো কাটছে, ঠান্ডা। আর প্রতিদিন তো গরমে বিছানা গরম হয়ে থাকে, তো বৃষ্টি আসার কারণে বিছানাও ঠান্ডা ছিল। আমার ছেলেও ভালো মতোই ঘুম পাড়ছে, ও তো গরমে ঘুম পাড়তেই পারে না। কালকে আবার বেশি কান্না করে নাই, কালকে ঠান্ডা পড়ছিল। তো এই যে আজকে আবহাওয়াটা মোটামুটি ভালোই, কিন্তু তাও একটু গরম গরম, কিন্তু তাও ভালো লাগতেছে আজকে খুব। তো আমার মেয়ে আবার আজকে গেছে স্কুলে, মা ওরে নিয়ে গেছে। আর আজকে বলছিলাম ও যাইবো না, কারণ আমি তো মির্জাপুর গেলে আবার ছেলে রাখা লাগতো, মার স্কুলে যাইতে পারতো না। তো আমি আবার মির্জাপুর আজকে গেলাম না, তাই ভাবলাম তো তাহলে বলি যে মা, পরে মারে বললাম যে মা তাহলে ওরে নিয়ে যান আজকে স্কুলে, আবার আমি যেদিনকে যাবো সেদিন তো আবার মেয়ে যাওয়াই হবে না। তো এই যে এসে পড়ছে পিসিকো বাড়ি থেকে, ঘুমাইছে তাই তুই তাড়াতাড়ি এসে পড়ছো।
খেলাই আরম্ভ করে আনছি।
ঘুমাইছে দেখে তাড়াতাড়ি এসে পড়ছো,
হ্যাঁ, আমও করে এসেছি।
মজাইছে পোলাই তো আমি খেবার চাই
আনন্দের কাছে তিনটা আম পাইছি।
যাওয়া আর কি। আমি ঘুমানিয়ে নই, শুয়ে নই। তো এই যে বন্ধুরা দেখেন আমার ছেলের আমি ঘুমানাইছি, শোয়াইছি। তো ওর কাছে না শুয়ে থাকলে ও আর কি থাকবার চায় না, এর জন্য একটু পুতুল দিয়ে রাখছি, যার জন্য মনে করে যে না আরেকজনের সাথে আসি। তাই ওর আর কি এভাবে পুতুল দিয়ে রাখছি। এই দেখেন শোয়াইছে আর একটু নড়বার নিছে, ঘুম এসে খালি বেশিক্ষণ থাকে না। তো বন্ধুরা আজকে পরিবেশটা খুবই ভালো, দেখেন প্রচুর বাতাস ছাড়ছে, আর রোদও বেশি না, হালকা মিষ্টি মিষ্টি রোদ। তো এই দেখেন গাছগুলোর পাতা কিভাবে নড়তেছে, অনেক বাতাস ছাড়ছে, খুব ভাল লাগে। তো বন্ধুরা আজকের মতো আমি এখানে এই ব্লগটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য মঙ্গল কামনা করবেন। তো আজকের এই পরিবেশ আপনাদের কেমন লাগলো বলবেন।